আল্লাহ আপনার রহমত বর্ষণ করুন। রব্বে করিম আমাদের দোয়া কবুল করে নিন। রব্বে করিম আমাদের দোয়া কবুল করে নিন। জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল মিন আযাবি। তাআলা আমাদের সকলের তওবা কবুল করবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم إنا نتوب إليك توبة نصوحا. اللهم إنا نتوب إليك توبة نصوحا. اللهم اغفر لي ذنبنا، اللهم اغفر لنا ذنبنا، اللهم اغفر لنا ذنبنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الكافرين. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، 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 إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. اللهم إنا نعوذ بك. আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ বুঝার পর থেকে আজ পর্যন্ত কত রকমের নাফরমানি গুনাহ করেছি, আল্লাহ কত ওয়াক্ত সালাত কাজা করেছি, কত মানুষের হক নষ্ট করেছি, আল্লাহ মা বাবা ভাই বোনের হক নষ্ট করেছি, আল্লাহ সমাজের মানুষের হক নষ্ট করেছি, আল্লাহ কত মানুষের বিপক্ষে গীবত শিকায়ত পর নিন্দা করেছি। আল্লাহ এমন কোন দিন যায় নাই যেই দিন কোনো না কোনো কবিরা গুনাহ বড় গুনাহ করি নাই। রব্বি করিম আমাদের গুনাহের কারণে আজকে পৃথিবীতে এই অবস্থা। আল্লাহ আমাদের আজকে যেই তাপ প্রবাহ তাপদা দাবদায় আল্লাহ আমাদের নাফরমানির কারণে হয়েছে। আল্লাহ আপনি আমাদেরকে পরিবেশ আমাদের অনুকূলে করে দিন। আল্লাহ আমাদের পরিবেশ আমাদের অনুকূলে করে দিন। আল্লাহ আপনি আমাদের উপর রহমতের বর্ষণ বড় বড় বর্ষণ বাড়ি দ্বারা করুন। আল্লাহুম্মা আসকিনা গায়সান মাগীসা, আল্লাহুম্মা আসকিনা গায়সান মাগীসা, আল্লাহুম্মা আসকিনা গায়সান মাগীসান মারিআন হানিআ। আল্লাহ আপনি আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন। আল্লাহ আপনি আমাদের উপর রহমত বর্ষণ করুন। আল্লাহ আপনি আমাদের উপর রহমত বর্ষণ করুন। আল্লাহ আপনি আমাদের উপর রহমত বর্ষণ করুন। আল্লাহ এই গরম উত্তাপ আমাদের সহ্য হচ্ছে না। আল্লাহ আপনি আমাদেরকে আর শাস্তি দিয়েন না। আল্লাহ আমাদের নাফরমানির কারণে আপনি আমাদেরকে আর পাকড়াও করিয়েন না। আল্লাহ আমাদের নাফরমানির কারণে আপনি ধরলে আমরা বাঁচতে পারবো না। রব্বে করিম আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ বাবা তাড়িয়ে দিলে সন্তান মায়ের কাছে যায়, মা তাড়িয়ে দিলে বাবা বাবার কাছে যায়, মা বাবা সবাই তাড়িয়ে দিলে আত্মীয় স্বজনের কাছে যায়, আত্মীয় স্বজন তাড়িয়ে দিলে দেশের কোথাও না কোথায় আত্মগোপন করে। রব্বে করিম গুনাহ এমন এক মামলা আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবে না। আল্লাহ যদি পায়ে একটা কাটা বিঁধে সেটাও গুনার কারণে হয়, যদি একটু মাথা ব্যথা হয় সেটাও গুনাহের কারণে হয়। রব্বে করিম আমরা খাঁটি তাওবা করতেছি, আমরা গুনাহ করেছি আমরা স্বীকার করি। আল্লাহ আমরা আপনার কাছে খাঁটি তাওবা করতেছি, আমরা গুনাহ করেছি আমরা লজ্জিত, আমরা অনুতপ্ত, আমরা গুনাহ না করার দৃঢ় সংকল্প করতেছি। রব্বে করিম আপনি আমাদের তাওবাকে কবুল করুন, আপনি আমাদের তাওবাকে তাওবায়ে নাসুহা হিসাবে কবুল করুন। আল্লাহ আপনি আমাদের তাওবাকে তাওবায়ে নাসুহা হিসাবে কবুল করে নিন। আল্লাহ পরিবেশকে আমাদের অনুকূলে করে দিন। আল্লাহ পরিবেশকে আল্লাহ শীতল করে দিন। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আপনি যেমন করে বলেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল এবং ঠান্ডাদায়ক হয়ে যাও। আয় আল্লাহ রব্বি করিম এই পরিবেশ আমাদের জন্য আপনি শীতল এবং ঠান্ডাদায়ক করে দিন। আয় আল্লাহ আমাদের অনুকূলে করে দিন। আয় আল্লাহ রহমতের বর্ষণ আপনি আমাদের উপর বর্ষণ করুন। আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করুন। রব্বি করিম কৃষকের ফসল আপনি হিফাজত করুন। আল্লাহ আমাদের দেশকে আপনি হিফাজত করুন। আল্লাহ বিশ্বের সকল মুসলমানকে আপনি হিফাজত করুন। আল্লাহ শত্রুর শত্রুতামি থেকে আমাদেরকে হিফাজত করুন। আল্লাহ বিশ্বের সকল মুসলমানকে আপনি হিফাজত করুন। আল্লাহ ইহুদি নাসারা সহ যত মুসলমানের শত্রু আছে সকল থেকে আমাদেরকে হিফাজত করুন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ কাফিরদের বিপক্ষে আপনি আমাদেরকে সাহায্য করুন। আল্লাহ কাফেরদের বিপক্ষে আপনি আমাদেরকে সাহায্য করুন।
রব্বি করিম, যারা আমরা হাত উঠাইছি আমরা গুনাহগার। রব্বি করিম, আমরা যারা হাত উঠাইছি আমরা গুনাহগার। রব্বি করিম, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমাদের এই সমাজকে মাফ করে দিন, এই গ্রামকে মাফ করে দিন, এই দেশকে মাফ করে দিন, এই বিশ্বকে আপনি মাফ করে দিন। আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আল্লাহ, যারা আমাদের মুসলমান ভাইদের উপর নির্যাতন করতেছে, বিশেষ করে ফিলিস্তিনে, রব্বি করিম আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে, মা বোনদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ, আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে, মা বোনদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ, আমাদের তরুণ সমাজকে আপনি হেফাজত করুন। আল্লাহ, আপনি আমাদের তরুণ সমাজকে হেফাজত করুন। আল্লাহ, আপনি আমাদের তরুণ সমাজকে হেফাজত করুন। আল্লাহ, তরুণীদেরকে, যুবতীদেরকে হেফাজত করুন। আল্লাহ, যুবক বৃদ্ধকে আপনি হেফাজত করুন। আল্লাহ, আপনার রহমত বর্ষণ করুন। আল্লাহ, আমাদের গুনার দিকে আপনি তাকাইয়েন না। আল্লাহ, আমরা গুনাহগার, পাপিষ্ঠ, দুরাচার, অপরাধী। রব্বি করিম, আমাদের প্রার্থনা আপনি মঞ্জুর করে নিন। রব্বি করিম, আমাদের প্রার্থনা আপনি মঞ্জুর করে নিন। আল্লাহ, গুনাহ করতে করতে চোখ শক্ত হয়ে গিয়েছে। আল্লাহ, চোখ দিয়ে আর এখন পানি বের হয় না। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, আপনি আমাদের পরিবেশ অনুকূল করে দিন। আল্লাহ, আমাদের ভুল ত্রুটি মাফ করে দিন। রব্বি করিম, আমাদের ভুল ত্রুটি মাফ করে দিন। আল্লাহ, মৃত্যু পর্যন্ত সালাত কাজা থেকে হেফাজত করুন। আল্লাহ, গীবত শিকায়ত থেকে হেফাজত করুন, জিনা ব্যভিচার থেকে হেফাজত করুন। আল্লাহ, পরের হক নষ্ট করা থেকে হেফাজত করুন। আল্লাহ, আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ, আমাদের ঈমান আমলকে হেফাজত করুন, আমাদের ইজ্জত আবরুকে হেফাজত করুন। আল্লাহ, প্রত্যেকের ছেলে মেয়েকে হেফাজত করুন। আল্লাহ, আমাদের জান মালকে হেফাজত করুন। আল্লাহ, আমাদের উপর আপনার রহমত বর্ষণ করুন। পরিবেশকে আমাদের অনুকূলে করে দেন। আল্লাহ, পরিবেশকে আমাদের অনুকূলে করে দেন। রব্বি করিম, পরিবেশকে আমাদের অনুকূলে করে দেন। আল্লাহ, পৃথিবীতে কোনো ভিক্ষুক যদি কারোর কাছে চাইতো, এতক্ষণ সময় সেই ভিক্ষুককে সেও কিছু না কিছু দিত। রব্বি করিম, সকল বাদশার বাদশা আপনি। আল্লাহ, দুনিয়ার এই গরম আমরা সহ্য করতে পারতেছি না। আল্লাহ, জাহান্নামের আগুন আমরা কেমনে সহ্য করব? আল্লাহ, একটা পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না। আল্লাহ, একটু মাথা ব্যথা সহ্য করতে পারি না। আল্লাহ, একটা বিচ্ছুর দংশন সহ্য করতে পারি না। আল্লাহ, হাজার হাজার লক্ষ লক্ষ সাপ নাকি জাহান্নামের ভিতরে আছে। আল্লাহ, কবরের মাঝে নাকি নিরানব্বইটা সাপ নিযুক্ত আছে। একটা সাপ নাকি একবার কামড় দিলে চল্লিশ বছর বিষ থেকে যাবে। আল্লাহ, এইভাবে নাকি কিয়ামত পর্যন্ত নিরানব্বইটা সাপ দংশন করতে থাকে। আল্লাহ, একটা পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না, একটা মশার কামড় সহ্য করতে পারি না। আল্লাহ, এই বিষাক্ত সাপের কামড় কিভাবে সহ্য করব? আল্লাহ, দুনিয়ার চুলার আগুন সহ্য করতে পারি না। আল্লাহ, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব?
রব আপনি মাফ করে দিন। আল্লাহ সূর্য আমাদের থেকে কত কত গুণ বেশি দূরে, আল্লাহ সূর্যের তাপ আমরা সহ্য করতে পারতেছি না। কিয়ামতের দিন সূর্য এক মাইল উপরে থাকবে, সূর্য তার আসল মুখ দিয়ে তাপ দিবে, মানুষের মাথার মগজ টকবক করতে থাকবে, মানুষের মাথার মগজ টকবক করতে থাকবে, মানুষ তার গামের মাঝে সাঁতার কাটবে, মানুষ কানতে কানতে চোখ দিয়ে পানি বের হবে, পানি শেষ হবে, রক্ত বের হবে। আয় আল্লাহ, আজকে আমাদেরকে কান্না করার তৌফিক আল্লাহ আমাদের চোখের পানিকে তুমি কবুল করো, আল্লাহ আমাদের চোখের পানিকে তুমি কবুল করো। আল্লাহ যদি বৃষ্টি আসে সেটা তোমার রহমত, আল্লাহ যদি না আসে সেটা আমাদের গুনাহের কারণে। আল্লাহ আপনি আমাদের জন্য পরিবেশকে অনুকূল করে দেন, রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করুন। রব্বি করিম যারা হাত উঠাইছে সবাইকে মাফ করে দিন, সকলের পরিবার পরিজনকে মাফ করে দিন, সকলের পরিবার পরিজনকে মাফ করে দিন। আল্লাহ সকলের পরিবার পরিজনকে মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। আল্লাহ আমাদের অগোছালো এলোমেলো কথা, আল্লাহ আপনার শান অনেক উপরে, রব্বি করিম আমাদের অগোছালো কথাগুলোকে আপনার শান অনুযায়ী আপনি কবুল করে নিন। আল্লাহ বৃদ্ধদেরকে নিয়ে হাত উঠাইছি, রব্বি করিম আপনার হাবিব বলে আপনি নাকি বলেছেন বৃদ্ধদের সাদা দাড়ি আর চুল দেখলে আপনার লজ্জা লাগে। আল্লাহ সেই লজ্জাশীল মানুষগুলো নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ কত হাফিজ কোরআনকে নিয়ে হাত উঠাইছি, আল্লাহ কত মাসুম বাচ্চাকে নিয়ে হাত উঠাইছি। রব আপনার জাত ও ইজ্জতের কসম করে বলতেছি, আয় আল্লাহ আপনার কাছে খাঁটি তাওবা করতেছি। আয় আল্লাহ আপনি আমাদের তাওবা কবুল করে নিন। আয় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ আপনি আমাদের দোয়া দরখাস্ত প্রার্থনা মঞ্জুর করে নিন। আয় আল্লাহ রহমতের বর্ষণ আমাদের উপর বর্ষিত করুন। আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করুন। আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান মারিয়ান হানিআ, আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান হানিআন মারিআ ফাদিলান গায়রা আজিলিন গায়রা আজিলিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।